বাগেরহাট জেলা বিএনপির সদস্য ও বাগেরহাট ১ আসনের বিএনপি মনোনীত সাবেক সংসদ সদস্য প্রার্থী ইঞ্জিনিয়ার মাসুদ রানা বলেছেন, ধর্ম যার যার, বাংলাদেশ সবার। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই শান্তিতে ও নিরাপদে বসবাস করতে পারে। বুধবার রাতে বাগেরহাট সদর উপজেলার বিএসসি মাধ্যমিক বিদ্যালয় মাঠে কালী পুজো উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় বাগেরহাট সদর উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান শিমুল, ষাটগুম্বজ ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক রাসেল শেখ, জেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক হারুন শেখ, সদর উপজেলার সাধারণ সম্পাদক মোস্তফা শেখ, ছাত্রদল নেতা শেখ আরিফুল ইসলাম, আবদুল্লাহ সিয়াম, বিএনপি নেতা হাওলাদার হেদায়েত হোসেন সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তিনি আরও বলেন,
টাকা আসে, ডলার আসে, এটা কিন্তু আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব করেছিলেন। কারণ যখন ভারতে, সৌদি আরবে, মিডল ইস্টে গিয়েছিলেন, সৌদি আরবে, তখন উনি বলেছিলেন যে আপনি কোনো কারণে উনাকে বলছেন আপনাকে কি উপহার দেবো, তখন বলেছিলেন যে আমার দেশে অনেক জনশক্তি আছে, এই জনশক্তিকে তোমরা নাও, আমি তোমাদের কাছে হাত পাততে হবে না, ভিক্ষা নিতে হবে না। ওই যে শুরু হলো, ওই জনশক্তি যখন জনশক্তি জনসম্পদে রূপান্তরিত হলো। জিয়াউর রহমান সাহেব উনি কিন্তু নারীর জন্য নারী মন্ত্রণালয় করেছিলেন। উনি ক্ষমতায় এসে উনি এই যে আমাদের প্রত্যেকটা আমাদের কমিটমেন্টের সাথে কিন্তু আমাদের এই জিনিসগুলো এক একটার সাথে একটা সাদৃশ্যতা আছে। আমরা ক্ষমতায় গেলে রাস্তাঘাটের যে বেহাল অবস্থা আমি দেখেছি, ইনশাআল্লাহ আমরা বলতে পারি যে আমরা ক্ষমতায় গেলে রাস্তাঘাটের পুনর্বিন্যাস হবে, রাস্তাঘাট যাতে ভালো হয়, ভালোভাবে আপনাদের আমি অনেক রাস্তাঘাটের যাতে কোনো সমস্যা না থাকে এটা আমরা করব, ফসলের জন্য কোনো ক্ষতি না হয়, ডেভেলপ হয়। আমরা দেখেন আরেকটা জিনিস আমি বলতে চাই, আমাদের 31 দফার আপনাদের কাছে হয়তো লিফলেট পৌঁছে গেছে, যে ওখানে লেখা আছে যে ধর্মীয় স্বাধীনতা থাকবে 100% আমরা নিশ্চয়তা দিচ্ছি। আমরা ক্ষমতায় গেলে ধর্মীয় স্বাধীনতার উপরে কেউ হস্তক্ষেপ করলে তাকে কোনো ছাড় দেওয়া নেই। অতএব যার যার ধর্ম সে পালন করবে, রাষ্ট্র সবার, এটা আমাদের কথায় আমাদের উল্লেখ করা আছে। আর সংখ্যালঘু বলে আমরা কিছু জানি না, আমরা জানি আমরা সব বাংলাদেশি। আপনার যেমন অধিকার আমার তেমন অধিকার, আরেকজনের ঠিক একই অধিকার। অতএব আমাদের মৌলিক অধিকারের ক্ষেত্রে কোনো আপোষ থাকবে না, মৌলিক অধিকার আমরা 100% পালন করব। আমরা যখন ক্ষমতায় যাব আমরা বলবো না যে বিএনপি লোকরাই চাকরি পাবে, এতদিন আওয়ামী লীগের লোকরা পেয়েছে, বিএনপি নো। আমাদের শিক্ষার মানকে আমাদের দেশে যদি ডেভেলপমেন্টে আসতে হয়, এই মানসিকতা, এই ছোট মানসিকতা চেঞ্জ করতে হবে আমাদের। আমরা তাই করছি, আমাদের মেধার ভিত্তিতে তার তার যোগ্য স্থানে শেষে যাবে, আপনাদের এই নিশ্চয়তা দিচ্ছি। এবং আছে তার চেয়ে কিন্তু আমরা মিনিমাম হলো $100 billion per year income করতে পারবো, সেই মেসেজ সেগুলো আমরা করতে পারবো। সেটা শুধু দরকার যোগ্য স্থানে যোগ্য পিপলকে বসিয়ে আমরা এগুলো কাজ করবো। এবং আমার দেশটা আমরা আশা করছি যে এই দেশটাকে আমরা একটা সম্প্রীতিমূলক একটা স্বনির্ভর বাংলাদেশ আমরা গড়তে পারবো। তখন কিন্তু আমার বিদেশে যেতে হবে না, বিদেশে আমার ভাইদের যেতে, আমার বাংলাদেশে মাটিতে বসে ওই বিদেশের মতো চাকরি করে বা ইনকাম করতে, কাজ করে ইনকাম করতে পারবে। তা ধন্যবাদ সবাইকে, সবাইকে আবার শ্যামা পূজার শুভেচ্ছা জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।
পূজা মণ্ডপে উপস্থিত সনাতন ধর্মাবলম্বীরা এই সময় বিএনপি নেতাদের স্বাগত জানান এবং ধর্মীয় সম্প্রীতি পরিবেশ বজায় রাখতে সহযোগিতার আহ্বান জানান। ইঞ্জিনিয়ার মাসুদ রানার পরে পূজা কমিটির হাতে আর্থিক সহায়তা প্রদান করেন এবং উপস্থিত পূজারী ও ভক্তদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। সিরাজুম মুনিরা, নিউজ ডেস্ক।